এভরিওয়ান, সদস্য দিয়ে শুরু করি এই একটা নিয়ে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো সামনে তো পুজো চলেই আসলো, আমরা যা যা পুজোর কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে এখন শেয়ার করব। আর তোমরা কি কি কেনাকাটা করেছো সেটা একটু কমেন্টে জানিয়ে যেও। তো এই যে এখন সব কিছু নিয়ে আমি বসেছি এখানটা, কিছুটা শপিং মল থেকে আছে, কিছুটা অনলাইন আছে, কিছুটা এমনি দোকান থেকে আছে। আর শপিং মল থেকে শপিং করে কি কি গিফট পেয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো সেটা লাস্টে। তো এই যে আমি সব নিয়ে বসেছি, আর একটা পার্টে আমি জানি না কতটা কি দেখাতে পারবো, যদি বেশি বড় হয়ে যায় সেটা আমি সেকেন্ড পার্ট আনবো। তো চলো দেখানো শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য দিয়ে শুরু করি, সেটা হচ্ছে আমার ননদিনী। তো ও অনলাইন শপিং করেছে, ওর কোনো বাইরের দোকান থেকে নেই। তো চলো শুরু করি। আমার প্যাকিং ফ্যাকিং করে রেখে দিয়েছে, দেখে দেখো মনে হচ্ছে না পড়বে পুজোর। আর পুজোর আর বেশি দিন বাকিও নেই। এই যে জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছে, এই জিনিসগুলোকে এখন আমি সুন্দর করে খুলবো, তারপরে আবার ও ভাঁজ করবে। তো চলো, এই যে ও দুটো ড্রেস নিয়েছে, দুটোই থ্রি পিস। এটা কি কালার বলে?
এটা বটল গ্রিন না, ব্লু না, bottle green colour, ভীষণ ডিপ,
ব্লু ব্লু টাইপের আছে, তাহলে bottle green হয়েছে। হ্যাঁ যাই হোক, এই যে
কিন্তু নীল নীল লাগছে ক্যামেরাতে।
ক্যামেরায় কেমন লাগছে আমি জানি না, কিন্তু এই বাটল গ্রিন টাইপেরই আছে। কালারটা খুব সুন্দর, মানে একটা ইউনিক কালার। তো এই যে সামনের থেকে এরকম ভি নেক, এই এটা হচ্ছে একদম পুরোটা সিম্পল, মাঝখানে মাঝখানে এই যে এরকম খালি দুটো তিনটে পাথর বসানো এটা। আর এটার সাথে এমনি নর্মাল একটা প্যান্ট দিয়েছে। আর ওড়নাটা এটার ভীষণই সুন্দর, কোথার থেকে প্যাকিং করে আমি বুঝতে পারছি না। এই যে এটা হচ্ছে সেট, এটা গেল বনুর একটা, এই যে এটা একটা গেল, পরে ভাঁজ হবে এটা আবার। ওটা হয়তো ফ্লিপকার্ট থেকে নিয়েছে। আর এই যে এই একটা নিয়েছে হচ্ছে মিন্ত্রা থেকে, এইটাও খুব সুন্দর, ওটার থেকে এটা বেশি সুন্দর। দুটো প্যাকেট
এর মধ্যে টিস্যু নাকি এটা?
কে জানি, বিল।
হুম।
এই যে এটা হচ্ছে উইন্টার থ্রি পিস, এটাও থ্রি পিস। ও এবার থ্রি পিসই নিয়েছে, আর অন্য কোনো কিছুই নেয়নি। আর একটা অনলাইনে আছে, আসছে ওটা অন the way. এই যে এইটা এমনি নর্মাল গোল গলা, এই যে বোঝা যাচ্ছে।
হুম।
আর এই যে জড়ি দিয়ে ডিজাইন করা আছে, ফুল হাতা কি ফুল হাতা এটা তোমার? এটা ফুল হাতা আছে ওর। আর এইটারও ওড়নাটা ভীষণ সুন্দর, মানে চুড়িদারের থেকে ওড়নাগুলো বেশি সুন্দর, গর্জিয়াস। দেখো এই যে এটার ওড়না, এই যে ওড়না, আর এই যে চুড়িদার। যখন পরবে আমি তো তোমাদেরকে ভিডিওতে অবশ্যই দেখাবোই, এখানে একটু বুঝে না। এই যে ওড়নাটা এরকম ডিজাইন করা, আর সাথে নর্মাল যেরকম একটা সিম্পল প্যান্ট। এই গেল ওর। তিনটে নিয়েছে এই বছর পুজোয়, তিনটেই থ্রি পিস। এইবার হচ্ছে থ্রি পিসের ওপর টানটা বেশি হয়েছে। আচ্ছা এবার আসি তারপর আমারটা দিয়ে। এখানে আমি মায়েরটা দিদারটা আনিনি, ভুলে গেছি। আচ্ছা এখান থেকে শুরু করি। একটা নিয়েছি মঙ্গলগিরি, একদম ইয়েলো কালারের, কালারটা ভীষণ চোখে লাগছে। এই যে একটা মঙ্গলগিরি,
অত উঁচু করো না গোটা
নর্মাল একদম সিম্পল। আমার আগেরও একটা আছে, সেটা হচ্ছে আকাশি আকাশি টাইপের, হ্যাঁ এই কালারটা।
এই কালারের।
আর এটা আছে হচ্ছে হলুদ কালারের।
সামনে বিয়ে বাড়ি আছে তাই হলুদ কিনেছি।
আমি এবছর শাড়ি কিনেছি ঠিকই, কিন্তু শাড়ির আমার ব্লাউজ একটাও বানানো হয়নি, আমি জানি না কি দিয়ে পরবো। আচ্ছা তারপরে আছে এই শাড়িটা, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
এই যে
কিন্তু ये क्या मंगलगिरी का साड़ी में ये कौन सा कहता है?
এই যে আমার আগের বারে আগের যে মঙ্গলগিরিটা ওইটা সরস্বতী পুজোয় পরবো বলে কিনেছিলাম, সেটা এই কালারের ছিল। আর এই শাড়ির নামটা আমি ঠিক জানি না কি শাড়ি বলে, কিন্তু শাড়িটা খুব সুন্দর। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিয়ে যাও।
আচ্ছা, আমরা যেটা কিনেছি ওই সবটাই সেম, পাতলা ওটা।
না না, হ্যাঁ ওটা একটু মোটা আছে, কাপড়টা ভালো। আচ্ছা এই একটা গেল, দুটো। আর এটা আমি খুলেছিলাম, খোলার পরে আর ভাঁজ করতে পারিনি, যে কারণে এরকম ভাঁজ করা। এই যে এই শাড়িটা দিয়েছে এই বাড়ির মা অষ্টমীতে পরার জন্য। একদম এই শাড়িটা ভীষণ সুন্দর। এই যে শাড়িটা, তার সাথে এই ব্লাউজটা, এই যে ব্লাউজটা, এটা হচ্ছে অষ্টমীর দিনকে পরবো, বোঝা যাচ্ছে তো? কেমন হয়েছে জানিও। এই লাল শাড়িটা ভীষণ পছন্দ হয়, কালারটা ওখানে কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনে থেকে দারুণ একটা লাল কালার, একটা চেরি কালার, চেরি চেরি না টমেটো, হ্যাঁ টমেটো টমেটো কালার, দারুণ কালার এটা, সামনের থেকে ভীষণ সুন্দর লাগে।
টমেটো।
এই গেল, এটা হচ্ছে তৃতীয় নম্বর। আর 4 নম্বর হচ্ছে এই যে সব শাড়ির সাথে একটা করে ব্লাউজ আছে। আচ্ছা এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার মা, অর্গেনজা, এটা হচ্ছে দিয়েছে মা। আমার অন্য কালার কেনার ইচ্ছা ছিল, কিন্তু সেই কালারটা পাইনি, যেমন রানি কালার, রানির মধ্যে একটু সাদার ইসে থাকবে, তো সেই কালারটা পাইনি, তো যে কারণে এই কালারটা নিয়ে এসেছি। এই কালারটা ভালো লেগেছে। এইটা আর ওইটা একই জায়গা থেকে কেনা, সেটা হচ্ছে বালাজি, বালাজি থেকে দুটো শাড়ি নিয়ে এসেছি। আর একটা দেখিয়েছিল, সেটা রানি ছিল, ওটা রানির মধ্যেই ছিল, কিন্তু হ্যাঁ এই যে এই জায়গাগুলোয় সবুজ পাড় ছিল, ওই জিনিসটা একদমই ভালো লাগেনি আমার।
সবুজ পাড়।
তো তারপরে এটা দেখালাম, তাহলে এটাই নিয়ে আসো। এই যে এই শাড়িটা আমার মা দিয়েছে। এই শাড়িগুলোর আমি একটাও ব্লাউজ বানাইনি, আমি জানি না পুজোতে পরবো কী করে, কী ব্লাউজটা আমি পরবো ঠিক নেই, দেখা যাক। ঘর থেকে পুরোনো যা ব্লাউজ আছে ওই দিয়েই পরতে হবে। তো এই যে এই শাড়িটা গেল, এই চারটে শাড়ি আমার হয়ে গেছে। আর আরেকটা নিয়েছিলাম, সেটা আমি জন্মদিনে পরেছি, সেটা নিয়েছিলাম জেফা থেকে, হ্যাঁ ওটা দেখিয়েছি, তো ওটা পরা হয়ে গেছে, ওটা পুরোনো হয়ে গেছে।
সেটা দেখিয়েছিল তো।
যেগুলো আমি পরিনি সেগুলো তোমাদেরকে এখন শেয়ার করলাম। আর তার সাথে সায়া ব্লাউজ তো আছেই, মানে এমনি রেডিমেড কেনা ব্লাউজ। এই গেল হচ্ছে আমার আর বনুর। এখনও এই যে এখানে আছে হচ্ছে বাবার আর তোমাদের দাদা ভাইয়ের। চলো, ওদের দুজনেরটা হচ্ছে এটা কি এক্সপ্রেস না, এক্সপ্রেস বাজার থেকে কেনা হচ্ছে ওদের দুজনেরটা। চলো প্রথমে দেখাই বাবার। বাবার জন্য সবসময় পরার জন্য প্যান্ট কেনা হয়েছে, এই যে এমনি একদম সিম্পল, কিন্তু এই কাপড়টা ভীষণ ভালো। প্রায় 2 বছর আগে, মানে আমার বিয়ের প্রথম বছর আমরা গিয়েছিলাম এক্সপ্রেস বাজারে, তো ওখানে যাওয়ার পর এই কাপড়েরই প্যান্ট এনেছিলাম, ওটা অফারে ছিল বাই ওয়ান গেট ওয়ান। তো এরকম দুটো প্যান্ট এনেছিলাম, আর একটা এই যে ওটা অন্য কালার ছিল আগের বারে। তো এই যে এই দুটো মানে পরে এতটাই আরাম পেয়ে গেছে যে আর অন্য কোনো প্যান্ট পরতে চায় না। এত সুন্দর প্যান্টগুলো আর এত সফট, যে কারণে আর অন্য কোনো প্যান্ট পরতে চায় না। তো মা আর বোনু গিয়েছিল এবার, গিয়ে সেম একই ব্র্যান্ডের একই ইসে কী বলে একই দামের মধ্যেও পেয়ে গেছে, নাকি কম দামে পেয়েছে এটা?
মনে নেই আগেরটা কত নিয়েছিল,
আগেরটা 799 নিয়েছিল, এটা 749 আছে।
কম।
যাই হোক, কিন্তু একই ব্র্যান্ডের এই দুটো পেয়েছে, এই দুটো নিয়ে এসছে। আর এদিকে একটা টি শার্ট আছে, হোয়াইট কালারের একটা টি শার্ট আছে, এই যে আমি গায়ে দিয়ে দেখাচ্ছি তাই বলে আমার না। এই যে সাদা জিনিসটাই সুন্দর। এদিকে একটা সাদা কালারের টি শার্ট, দেখো নোংরা নোংরা বোঝা যাচ্ছে, হালকা ভাজে ভাজে হালকা হালকা ময়লা ময়লা লাগছে, নাকি ফ্ল্যাশটার জন্য বুঝতে পারছি না।
কেন ফ্ল্যাশের জন্য হলুদ হলুদ।
হ্যাঁ, আর এদিকে আছে একটা হচ্ছে কি বলে এটা, কি কাপড়, ডেনিম জিন্সের।
জিন্স জিন্স।
এই একটা এনেছে বাবার জন্য। এবার যে পরবে পরবে, বাবা ছেলে দুজনই পরতে পারবে, সেম সাইজ দুজনেরই। তো এই যে এই একটা আছে। আচ্ছা, এগুলো এমনি নর্মাল বাড়ি পরার প্যান্ট। এই দুটো আনা হয়েছে বাবার জন্য। একটা আছে স্যান্ডো গেঞ্জি, এগুলো বাড়ির জন্য। আচ্ছা, একটা টাওয়াল আনা হয়েছে, সিম্পল একদম একটা টাওয়াল। এবার আসি হচ্ছে আমার বরেরটা। জানি না ভিডিওটা কত বড় হবে, তুমি একটু দেখো, যদি বেশি বড় হয়ে যায় কেটে দিয়ে আবার নতুন করে শুরু করবো। আচ্ছা, এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, এটাও টি শার্ট, এই একটা টি শার্ট। ছেলেদের জামা কাপড়ের মধ্যে দেখানোর মতো কিছুই নেই, নর্মাল জিনিস। মেয়েদেরটাই যত একটু ডিজাইন টিজাইন থাকে। একটা স্যান্ডো গেঞ্জি একই কাপড়ের, এগুলো সব এক্সপ্রেস বাজার থেকে নেওয়া। আর আছে একটা প্যান্ট, এই যে এই যে একটা প্যান্ট, এই হয়ে গেল। এই তিনটে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর আগেরগুলো সব গেল হচ্ছে বাবার। আর এদিকে আছে রুমাল এনেছিল 5টা, যে যার মতো নিয়ে নিয়েছে, তিনটে আছে। আর এটা আছে হচ্ছে একটা মাথায় পেঁচানোর টাওয়াল, স্নান করে চুল ভিজে থাকলে সেই টাওয়াল হচ্ছে মাথায় পেঁচিয়ে রাখে, তো জলটা সোক করে নেয়। বনুর জন্য একটা এনেছে, এবার আমার জন্য একটা আনবে ভেবেছিল, কিন্তু আমার এত বড় চুল এই টাওয়ালে ধরবে না, বনুর চুলই ধরছে না, তা আমার চুল তো কোথায়। যাই হোক গুটিয়ে গাটিয়ে ও ধরিয়ে দিয়েছে। ইউজ করবে কিনা জানি না, এই আলমারিতেই যাবে। এই যে ও যা যা কেনে ও কোনো কিছু ইউজ করে না, সব ও আলমারিতে শোকেসে গুছিয়ে রাখে।
আমার তত্ত্বে যাবে।
ব্যাস ওইগুলো আমি বললাম ঠিক আছে, তাহলে তোমার যখন বিয়ে হবে আমি তত্ত্বে পাঠিয়ে দেবো। এই গেল। ও এদিকে আছে একটা বেড কভার, এটা এমনি নর্মাল দোকান থেকে কেনা, সবসময় পাতার জন্য একটা বেড কভার আছে। দোকান নিয়ে বসেছি। আচ্ছা
কালকে বসে বসে সব গুছাবো।
এদিকে জুতো কিনেছে ও 3 পিসের সাথে পরার জন্য, কি বলে ঝিকঝাক জুতো, এগুলো স্টোন বসানো গাইস। তো এই যে ওর জন্য একটা কিনেছে এই জুতো। আর হচ্ছে মা কিনেছে হিল, এটা কিনেছে মার জন্য। গন্ধটা কি সুন্দর। যাই হোক এটা হচ্ছে মার, এই যে হিলটা দেখেছো, এই যে এই জুতোটা হচ্ছে মার। তো এই যে জামা কাপড় তো তোমাদেরকে দেখালাম, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এত বড় ভিডিও কেউ তোমরা দেখতে চাও না অবশ্যই বুঝতে পারছি। তো যে কারণে এই ভিডিওটাই অবধি থাক, বাকিটা আমি নেক্সট পার্টে তোমাদেরকে শেয়ার করছি। আরও জিনিস আছে, জামা কাপড় নেই, এমনি যাবতীয় ঘরের জিনিসপত্র। আর কি গিফট পেয়েছি সেটা অবশ্যই নেক্সট পার্টে আমি দেখাবো। তো চলো এইটা আমাদের জামা কাপড় শাড়ি এগুলোর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা পুজোয় কে কী কেনাকাটা করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো নেক্সট পার্টে দেখা হচ্ছে। টাটা।